আসসালামু আলাইকুম। আজকে আমার আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা রান্না, যে এটা পালং শাক। পালং শাক দিয়ে আটা দিয়ে পরোটা বানাবো, সবজি পরোটা হবে, ভালো লাগবে খেতে। শাকটা এখন বেটে নেব। বেটে নিয়েছি, এখন এগুলো ঢালে নেব, আটাতে মেখে নেব। আগে মেখে নিই, কতক্ষণ লাগে লাগলে আবার পরে দেওয়া হবে। সবজি বাটা লাগলে পরে দিব, আর আটা লাগলে আটা দিব। মাখানো হয়ে গেছে, এখন বানাই নেব পরোটাগুলো। একদম রেডি মাখা। এরকম করে বানাই নিচ্ছি, আপনারা এরকমভাবে বানাবেন, বেশি মোটাও না আবার পাতলাও না। এটা হয়ে গেছে, উঠাই নিব।
এই যে এরকম মোটা, মোটা নয়, পাতলা নয়, মোটাও নয়। এটাও বানানো হয়ে গেছে। রুটিটা দিলাম এখন, মানে পরোটা আর কি, উল্টাই দিলাম। হয়ে গেল আমার পালং শাকের সবজি পরোটা। অনেক সুন্দর হয়েছে। আপনারা এরকমভাবে ভাজে খাবেন। আর আমাকে আমার ভিডিও যদি ভালো লাগে, রান্না যদি ভালো লাগে, তাহলে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।